বন্ধুরা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ ক্যাসিংয়ের কালেকশন, আজকে আবার নতুন ক্যাসিং এসছে। তো যারা অনেক মডেল পান নাই, অনেকেই ফোন দিয়েছেন, মেসেজ করেছেন, তো তারা আবার নতুনভাবে রিপ্লাই করেন আপনাদের মেসেজগুলো, কারণ হিউজ পরিমাণে কালেকশন এসছে। দেখতে পাচ্ছেন যে এখনও এই যে বস্তার মধ্যে রয়েছে, আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ক্যাসিং রয়েছে এবং সকল ধরনের ক্যাসিং এসেছে, দেখতে পাচ্ছেন। তো পুরো দোকান জুড়ে রয়েছে ক্যাসিং। তো আপনারা কি মডেল চাচ্ছেন, কোন কোম্পানির, একটু কাইন্ডলি জানায়েন, কারণ আজকে মালটা ঢুকছে এবং মালটা হাতে পাওয়ার পরেই আপনাদেরকে ভিডিও আকারে ধারণ করে সেটা আপনাদের জন্য। তো আপনারা কমেন্ট করলে ইনশাল্লাহ সাথে সাথে না পারলেও হয়তোবা 24 ঘন্টার মধ্যেই রিপ্লাই দিব ইনশাল্লাহ কমেন্টস। তো আসলে ভিডিও খুব বেশি বড় করব না, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ, কি বলবো, অল কোম্পানি ক্যাচিং রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে অনেক ক্যাচিং রয়েছে, একবারে নিউ, মানে অল্প কিছুদিন ব্যবহারের ফোন। সো আপনারা যারা ক্যাচিংগুলো নিতে চান কমেন্টস করেন অথবা ডিরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে পারেন বা মেসেজ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি দিয়ে দিচ্ছি 01648045020, 01648045020। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে সেখানেও ভয়েস অথবা টেক্সট করতে পারেন।